কীভাবে ইউরিয়া ছিটাচ্ছে আর ছিটাতে হয়, তোমরা যারা দেখো না, জানো না, তারা দেখে নাও। ধান চাষ কীভাবে করতে হয় আমার ভিডিও ছাড়া আছে, এগুলো তোমরা একবার আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। যাদের জমি আর কি তারা যেন পায়, তাদের দেওয়ার মতো ধানটা যেন বের হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার hemanta 44 official চ্যানেলে। তো আজকে আমার ঘাড়ে দেখছো এটা হচ্ছে ইউরিয়া, দেখো ইউরিয়াটা একবার। তো কয়েকদিন ধরে সেই বৃষ্টি হলো, তোমাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিও করে দিলাম যে জমিতে একটুকু জল নেই, কিন্তু জমিতে জল আছে এখন, কারণ কয়েকদিন পুরো বৃষ্টি হলো, হয়েছে মঙ্গলবার থেকে বৃষ্টি ঠিক শুরু হয়েছে। আজকে রোববার, শনিবার অবধি বৃষ্টি হলো, কিন্তু আজকে রোববার, আজকে বৃষ্টি অত হয়নি, আজকে ধরতে গেলে বৃষ্টি পড়েনি, কিন্তু এখনও আকাশটা মেঘলা আছে। দেখো আকাশটা এখনও মেঘলা আছে, বলা যায় না বৃষ্টি হতেও পারে। কিন্তু এখন যাচ্ছি আমি জমিতে ইউরিয়া দিতে, বাবা আর আমি যাচ্ছি জমিতে ইউরিয়া দিতে। এই যে কাঁধে ডালাটা আছে আমার, বাবা ইউরিয়া দিবে, তো বাবাকে আমি হেল্প করতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ওখানে পিছলা ছিল, তাই আমার পাটা কাদর মধ্যে ঢুকে গেছিলো, তাই পড়ে গেছিলাম আমি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা গ্রামে থাকো তারা তো এগুলো সব সম্পর্কে সব কিছু জানো, আর যারা গ্রামে থাকো না তাদেরকে বলবো তারা যেন অবশ্যই ভিডিওটা দেখে, কারণ সেখানে সব এই ধান চাষ পদ্ধতি সব কিছু পেয়ে যাবে। তো একটু অসুবিধা হচ্ছে, তো এখনও অনেক দূর যেতে হবে। ওই যে দেখো বাবা আগে চলে গেছে, বাবা চলে গেছে আগে। তো কি করব আমি, এখন আমাকেও নিয়ে যেতে হবে। তো চলো যাই, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি নিয়ে চলে আসলাম জমিতে। তো দেখতে পারছো যে এই যে বাবা সার ছিটাচ্ছে, দেখো সার ছিটাচ্ছে। এখন সবগুলো জমিতে দিতে হবে, কারণ ধান মারা বিষটা দিয়ে খুব ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছ এখনও লাল লালগুলো যায়নি, দেখো।
এগুলো সারতে হবে। তো দেখতে পাচ্ছ, তো এই পরিস্থিতি, জমিটার এরকম পরিস্থিতি হয়ে আছে। তো এখন সার ছিটানো হচ্ছে। চলো বাবা কিভাবে ইউরিয়া ছিটাচ্ছে, সার বিষ ছিটাচ্ছে সেটা একটু তোমাদেরকে দেখাই, যাতে পুরোপুরি সব জায়গায় পড়ে প্রায়। না পড়লে ধানের কোনোগুলো জোর কম দিবে, কোনোগুলো জোর বেশি দিবে, যেগুলোতে পড়বে না ওগুলো জোর কম দিবে, কমজোর হয়ে যাবে আর কি। তো দেখো কিভাবে ইউরিয়া ছিটাচ্ছে আর ছিটাতে হয়, তোমরা যারা দেখো না, জানো না, তারা দেখে নাও। এই জমিতে প্রায় ইউরিয়া ছিটানো হয়ে গেল। তো এখন এই জমি আর ওইদিকে কয়েকটা জমি আছে, ওগুলো বাকি আছে। ইউরিয়া ছিটানোর কারণটা হচ্ছে যাতে ইউরিয়া ছিটালে একটু ধানের চেহারাটা ভালো হয়। তো কি হয় দেখা যায়। তো এখন সার ছিটানো হচ্ছে, সার ছিটাবে, তারপর একটা বস্তা নিয়ে এসেছে, তো ওটা ওই দিকে রাখা আছে, ওটা পরে দেখাচ্ছি তোমাদের। চলো ওই জমি থেকে একটু ঘুরে আসি, ওই দিকে থেকে ওই ধানগুলো কেমন হয়েছে একটু দেখে আসি। বাবা এখানে সার ছিটাচ্ছে, দেখতে পাচ্ছ। তো ছিটাক এখানে, দেখো জমির ধানগুলো দেখো এখনও প্রায় লাল লাল হয়ে আছে, এখনও সারেনি ঠিক মতো, এখনও সারেনি জমির ধানগুলো। জমিতে ধান মারা বিষ পড়ে যাওয়ার কারণে ধানটাকে ভালো করার জন্যে ইউরিয়া বিষ সব কিছু দেওয়া হচ্ছে, যাতে ধানটা ভালো হয়। ধানটার কি অবস্থা গাইস দেখো। এইগুলো জমিতে বীজ দেওয়ার আগে এইগুলোতে এই জমিটাতে দেওয়া হয়েছিল। আগে যে জমিটাতে বীজ দিয়েছিল সেটাতে অনেকটা সেরেছে, তো এখন শুধু এগুলো বাকি আছে সারতে, এগুলোই বাকি আছে, এগুলো হয়ে গেলে হয়ে যাবে। তো দেখো, তো অনেকটা কমেছে, কিন্তু অতটা কমেনি, পুরোপুরি কমেনি, কিন্তু বেশিরভাগটা কমে গেছে। দেখো বেশিরভাগটা কমে গেছে।
এই দেখো, এই জমিটাতে আগে বীজ দেওয়া হয়েছিল, তো দেখালাম তোমাদের। আর ইউরিয়ার বস্তাটা দেখাতে ভুলে গেলাম, তো ওখানে ওইখানটা রাখা আছে, তো ওটা চলো যাই গিয়ে তোমাদেরকে দেখাই। দেখতেছো ধানগুলো কেমন হয়েছে। এই দেখো ইউরিয়া বস্তা, এগুলো দিতে হবে, এগুলো সব ইউরিয়া দিতে হবে এই জমিগুলোতে। এটাতে বাবা দিচ্ছে, দেখতে পাচ্ছ। আমার দিতে অনেক সময় লাগবে, তাই বেশি ভিডিও করছি না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই। ভালো থাকবেন, সাথে থাকবেন।